আপনারা নিজেরা সচেতন হন।
হ্যাঁ, আমরা ঠিক আছে,
আপনারা একটা পনেরো দিন একটা ট্রায়াল দিতে পারেন, এক সপ্তাহ ট্রায়াল দিতে পারেন।
আমরা
থ্রি হুইলার বগার বাজার থেকে এখানে ঢুকতে দিবেন না।
দেখতে পাচ্ছেন রাস্তা পুরো ব্লক, এখান দিয়ে কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলতেছে না।
আমরা দুইটাই, ঠিক আছে?
একটা মার্কেটের সামনে, একটা এখানে, একটা মার্কেটের সামনে, একটা এখানে,
আপনারা গণদুর্ভোগটা তুলে নেন, আমরা ছেড়ে দিব।
মার্কেট দিয়ে বিট দিব, কথা ভিডিও করছো?
মার্কেটের সামনে
হবে না, দুইটা দুইটা অনলি দুইটা, দুই পাশে দুইটা, এর বেশি করা যাবে না।
ঠিক আছে,
ধন্যবাদ।
ধন্যবাদ। বিট দিবে, চাপ ভাই আসতেছে, যাও গাড়ি ছাড়া দিবে।
আজকে আমরা বাংলাদেশের ভিতরে এমন একটি রাস্তা নিয়ে উল্লেখ করব, যেই রাস্তাটি বাংলাদেশের ভিতরে সব থেকে ঝুঁকিপূর্ণ রাস্তা। প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছে, শত শত মায়ের প্রাণ যাচ্ছে এমন একটি রাস্তাতে। আজকে আমরা কথা বলবো ময়মনসিংহ ত্রিশাল সাইনবোর্ড বাজারের যেই রাস্তার এরিয়াটা আছে, এই এরিয়া নিয়ে। প্রতিদিনই একটা না একটা দুর্ঘটনার শিকার হচ্ছে এই রাস্তার ভিতরে, শত শত মায়ের কোল খালি হচ্ছে এই রাস্তা থেকে। আমরা সেই রাস্তা নিয়ে আজকে কথা বলবো আপনাদের মাঝে। আজকে যে এই রাস্তাটা যে করেছে আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার ভিতরে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। আজকেও একটা দুর্ঘটনার শিকার হয়েছে। তারপরে আমরা মানববন্ধন করার পরে বড় অফিসার এসে আমাদেরকে দুই দুইটা বিট দেওয়ার সান্ত্বনা দিয়েছে, কিন্তু দ্রুত যদি এই রাস্তাটার কাজ যদি সম্পূর্ণ না করা হয় তাহলে কিন্তু দিন দিন দুর্ঘটনা বাড়তেই থাকবে। অফিসার এসে আমাদেরকে কি আশ্বাস দিয়ে গেল, চলুন তার মুখে আমরা শুনে নেই।
আপনারা নিজেরা সচেতন হন।
হ্যাঁ, আমরা ঠিক আছে,
আপনারা একটা পনেরো দিন একটা ট্রায়াল দিতে পারেন, এক সপ্তাহ ট্রায়াল দিতে পারেন।
আমরা
থ্রি হুইলার বগার বাজার থেকে এখানে ঢুকতে দিবেন না, দেখবেন কোন অ্যাক্সিডেন্ট হবে না।
ঠিক আছে,
আপনার ট্রায়াল দিতে পারেন।
থ্রি হোল্ডার, ওই যে অটো অটোগুলা অটোগুলা
তিন চাকা, সিএনজি, অটো, তারপর রিক্সা, একটা ন্যাশনাল হাইওয়ে চলার নিষেধ নিষেধ আছে রাষ্ট্রীয়ভাবে। এগুলা যদি বন্ধ করতে পারেন, দেখেন আপনি ট্রায়াল দেন এক সপ্তাহ পনেরো দিনে একটা অ্যাক্সিডেন্ট।
বললো যে হাই রোডের পুলিশ আছে। ওইটাই তো আপনি যারা বলছেন না,
থ্রি হুইলার আর সিএনজি
আমরা আঙ্গরে আশ্বাস দেন, তাহলে আমরা এটাও করবো, আমরা পাবলিক এটাও করবো।
এটা আমার হাইওয়ে পুলিশের কাজ।
ট্রায়াল দিয়ে দেখেন, দশ পনেরো দিনের জন্য ট্রায়াল দিয়ে দেখেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা আশ্বাস দিলে আমরা এটাও
আসলে একার পক্ষে
হ্যাঁ
করে দেখাবো।
একার পক্ষে পুলিশ এবং সড়ক জনপথ, একার পক্ষে
হ্যাঁ,
সম্ভব না।
প্রশাসন একার পক্ষে সম্ভব না। এটা সকলের সচেতনতা হতে হবে।
না এটা তো সবারই কাজ করতে হইব।
ঠিক আছে, ধন্যবাদ।
এই সিএনজি অটোগুলা হ্যাঁ, ওই যে গাড়িটা দিয়ে দেন, এটা ধরছে, এই শালার হতে পারছে, হুদাই ভিজে পারে।
আচ্ছা, এই গাড়িটা
দেখেন কি বলে, মামলা করতে পারে, সমস্যা নেই, মামলা তো করা ওই করাটাই। যে চাকরি যেহেতু মারা গেল, সে চাকরি মামলা তো এগুলো নাগরিক অধিকার, যে কেউ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারাও ইচ্ছা করলে আমার বিরুদ্ধে করতে পারেন, এটা তো নাগরিক অধিকার।
আমার বাইরে না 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 না, আপনি জানলাম আর কি, আমরা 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 প্রিয় একটা ভাই হারাইছি।
মামলাটা তো আপনার বিরুদ্ধে।
ওই ভাইটা কিন্তু সবচেয়ে সামাজিক
না, এটা তো আমার নিজেরই খারাপ লাগে। এই ছেলেটা
হ্যাঁ, ওই
সামাজিকতার মধ্যে আছে।
ছেলেটা এই বয়সে সে অ্যাক্সিডেন্ট হয়ে, মানে সে মানে কি পিতা ছাড়া হল, এটা এটা কি মেনে নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। কিন্তু আপনার ভাই দিন ভালো থাকলে কালকে যদি, হ্যাঁ হ্যাঁ, যাতে মিস না হয়।
কালকে আমি আল্লাহ যদি বাঁচাই রাখে এবং যদি বৃষ্টি না থাকে তাহলে আমি পাঠাই, এবং আমি দশটা পর্যন্ত অপেক্ষা করবো যে দশটা পর্যন্ত রোদ উঠে, দশ যদি বৃষ্টি হয় কোনো কারণে দশটায় যদি রোদ উঠে আমি
হ্যাঁ, ওই না একটা, এই না একটা, দুইটা দুইটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ
দশটার সময় গাড়ি পাঠাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ধন্যবাদ।
সরকারি অফিসার আমাদেরকে কিন্তু একটা আশ্বাস দিয়ে গেল, দুই দুইটা বিট দিবে আমাদেরকে রাস্তার পূর্ব পাশে। তো এক পাশে কিন্তু দেওয়া হয়েছে, তার কারণে কিন্তু একটু দুর্ঘটনা একটু কমে গেছে। তারপরেও যদি গাড়ির যদি একটু স্পিড যদি বেশি থাকে তাহলেই কিন্তু একটা দুর্ঘটনার শিকার হয়ে দাঁড়ায়। এমন একটি রাস্তা, এটা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল সাইনবোর্ড। যারাই ময়মনসিংহ আসবেন আপনারা নিজের গাড়ি নিয়ে আসেন, কিংবা কোনো গাড়ি যদি যে চালা ড্রাইভার বাইরা যদি ভিডিওটা দেখে থাকেন, আপনারা যদি কখনো যদি ময়মনসিংহ আসেন তাহলে কিন্তু এই সাইনবোর্ড বাজারটা কিন্তু একদম স্লো রাইড করবেন, কারণ এখানে কিন্তু যে কোনো টাইমে মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে এমন একটি রাস্তা, এমন একটি ঝুঁকিপূর্ণ রাস্তা। সাবধানে রাইড করবেন, কারণ আজকের ভিডিওটি আমরা সবাইকে সতর্ক জানানোর জন্য। কিছুদিন আগে আমার চাচা এই রাস্তার ভিতরেই কিন্তু তার জীবনটা ত্যাগ দিতে হয়েছে, তার কারণেই কিন্তু আমরা সবাইকে সতর্ক জানাচ্ছি, একটু সাবধানে আপনারা এই রাস্তার ভিতরে গাড়ি চালাবেন। সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।